তৌহিদ আফ্রিদির বিয়ের আসল খবর জানা গেল আলোচিত ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির বিয়ের খবর চাওর হলেও কেউই তা নিশ্চিত করতে পারছিলেন না সামাজিক যোগাযোগ মাধ্যমে আফ্রিদি ও টিকটকার রাইসার বিয়ের সাজের একাধিক স্থির চিত্র দেখা গেছে তবে দুজনের কেউই এমনকি দুই পরিবারের কাউকে এ নিয়ে কথা বলতে শোনা যায়নি আফ্রিদির ঘনিষ্ঠ এক বন্ধু জানান আফ্রিদির কাবিন হয়ে গেছে পারিবারিক আয়োজনে তা হয়েছে নাম প্রকাশে অনিচ্ছুক তৌহিদ আফ্রিদির ওই বন্ধু বলেন ওর বিয়ের খবরে আমি খুবই খুশি হয়েছি আমার সঙ্গে আফ্রিদির কথা হয়েছে ব্যস্ততার কারণে যেতে পারিনি তবে আমি আমার বন্ধুকে জানিয়েছি বলেছি তোর জীবনটা সুন্দর হোক। ভালো থাকিস কথায় কথায় তৌহিদ আফ্রিদের বন্ধু জানান এখন পারিবারিক আয়োজনে বিয়ের আনুষ্ঠানিকতা সেরে নিলেও সুবিধাজনক সময় দেখে বিবাহত্তর সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হবে কাবিনের অনুষ্ঠানে দুই পরিবারের ঘনিষ্ঠজনেরা উপস্থিত ছিলেন কবে কাবিন হয়েছে সে বিষয়ে জানতে চাইলে আফ্রিদির বন্ধু বলেন সব কিছু আমার বলে দেওয়াটা আসলে ঠিক হবে না বিয়ের বিষয়ে বিস্তারিত আফ্রিদি তার সময় মতো সবাইকে জানাবে কয়েকদিন ধরে আবার ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির সঙ্গে মডেল ও চিত্রনায়িকা দিঘির প্রেমের সম্পর্ক চাউল হচ্ছিল এ নিয়ে দিঘিও তার অবস্থান পরিষ্কার করেছেন এর মধ্যে শোনা যাচ্ছিল বিয়ে করেছেন তহিদ আফ্রিদি তবে দিঘি কে নয় কেউই বিয়ে নিয়ে কোনো কথা বলেননি। তারা সামাজিক মাধ্যমে কোনো পোস্ট করেননি। দেশের আলোচিত আফ্রিদিকে এখন তেমন একটা সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব দেখা যায় না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় শেখ হাসিনার সরকারের পক্ষে কাজ করার গুঞ্জন এখনো রয়েছে তাকে নিয়ে এর মধ্যে আলোচনা এলো তার বিয়ের খবর রাইসার সঙ্গে প্রেমের সম্পর্কের কথা কথা শোনা গেলেও অবশ্যতা বিয়ের আগ পর্যন্ত স্বীকার করেননি আফ্রিদি এ ব্যাপারে গতকাল আফ্রিদির সঙ্গে যোগাযোগের চেষ্টা করলেও উত্তর পাওয়া যায়নি জানা গেছে রাইসা দেশের একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক শেষ করেছেন